রাহুল গান্ধীর কনভয়কে লক্ষ্য করে বিজেপির 'জয় শ্রীরাম' স্লোগান। ঘটনাকে কেন্দ্র করে রবিবার চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ির ফুলবাড়ির মার্ডার মোড় এলাকায়। ভারত জোড়ো ন্যায় যাত্রায় দুদিনের বিরতির পর রবিবার উত্তরবঙ্গে এসে পৌঁছেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বাগডোগরা বিমানবন্দরে নেমে শিলিগুড়ি হয়ে জলপাইগুড়িতে কর্মসূচিতে অংশগ্রহণ করতে যান রাহুল। সেই মতো বেলা 2টো নাগাদ ফুলবাড়ির মার্ডার মোড় এলাকা দিয়ে ছুটে যায় রাহুলের কনভয়। রাহুলের যাওয়ার খবরে আগে থেকেই এলাকায় জমায়েত হতে শুরু করে বিজেপি কর্মী সমর্থকরা। এদিন শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি অভিমুখে যাওয়ার সময় মার্ডার মোড় এলাকায় কনভয় এলে পদ্ম শিবিরের তরফে 'জয় শ্রীরাম' ধ্বনি তোলা হয়। যদিও এ বিষয়ে কোনো আমল দেননি রাহুল গান্ধী। এই কর্মসূচিকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনা সৃষ্টি হলেও গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে পুলিশ প্রশাসন।
और आप देख सकते हैं राहुल गांधी जीप पे सवार है।